একটা অসুস্থ বক্তা আছে আমির হামজা, এটা আল্লাহ পাক শেফা দান করুক আর হেদায়েত নসিব করুক। হ্যাঁ, ওই দিন বলতাছে আল্লাহকে সর্বশক্তিমান বলা নাকি শিরিক। আপনি চিন্তা করছেন ব্যাপারটা? তো আল্লাহ যদি সর্বশক্তিমান না হয়, তুই ভালো আসমানটা ভাঙ্গস না, যে বানাইছে সে ভাঙবে। তিনি ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। কাদির অর্থ বুঝে না আপনারা? হ্যাঁ? এই জন্য আমি এটারে দড়ি মাঝে মাঝে কিরে দড়ি, এটা একটা পাগল টাইপের, এটার একটু দড়ি কিরে ধাক্কা ধুক্কা খাই না কিছু মানুষের মানুষ হয়, ঠিক কি না? এই জন্য আল্লাহ ইন্না বাতশা রব্বিকা, আল্লাহর ধরা কি নরম না শক্ত? ওয়াহুয়াল গাফুরুল ওয়াদুদ, he is the forgiving and loving. তিনি প্রেমময়, তিনি ক্ষমাশীল। He is the forgiving and loving. There is no God but Allah. Allah is our almighty and our creator. He is the first, last, open and secret. ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন শিওর, শিওর তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কবুল করুক। এখন প্রশ্ন হলো ইজা সামা উং ফাতারাত। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, যে আসমানটা ফেটে যাবে, আমি একটা এক্সাম্পল দিছিলাম, গ্লাসের ভিতরে পানি, গ্লাস ফেটে গেছে, পানি কি আছে? কি হয়ে গেছে? তো যে আসমানের ভিতরে আল্লাহ চাঁদ লাগাইলো, যে আসমানে আল্লাহ চন্দ্র লাগাইলো, সূর্য লাগাইলো, তারকা লাগাইলো, আসমানটা যখন ফেটে যাবে নক্ষত্রগুলো থাকবে, কি হয়ে যাবে? আল্লাহ বলছেন এই আয়াতের পরের সব আয়াতে, ওয়া ইজাল কাওয়াকিবুন তাসারাত।